নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে আপনাকে সযত্ন এবং আপনার মঙ্গলময়তার প্রতি মনোযোগ দিতে হবে। আপনার মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন। সহানুভূতি ও অভিন্ন লক্ষ্যের উপর জোর দিলে পারিবারিক আলাপচারিতায় উন্নতি হয়। আর্থিকভাবে এটি আপনার ক্যারিয়ার লক্ষ্যগুলি মূল্যায়ন করার এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার জন্য একটি ভালো সময়। ব্যবসায় নেটওয়ার্কিং এবং অংশীদারিত্বের মাধ্যমে বৃদ্ধি সম্ভাবনা আশা করুন। পেশাগতভাবে আপনার দক্ষতা এবং ক্ষমতার উপর মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ, কারণ কিছু বাধা থাকতে পারে। আর্থিকভাবে বড় সিদ্ধান্ত বা বিনিয়োগ এড়ানোই ভালো। আপনার বাড়ি এবং প্রিয়জনদের উপর মনোযোগ কেন্দ্রীভূত করা সামঞ্জস্য এবং সন্তুষ্টির অনুভূতি নিয়ে আসে। প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হয় যদি আপনি সচেতনভাবে তাদের কথা শোনেন। আপনি ধৈর্য এবং ভালোবাসার সাথে পার্থক্যগুলি পরিচালনা করতে শিখবেন। শান্ত ও সহানুভূতিশীল কথোপকথনের মাধ্যমে পারিবারিক সমস্যা দ্রুত সমাধান হয়।
বন্ধুত্বগুলি সমৃদ্ধ হবে কারণ আপনি শেয়ার করা আগ্রহ এবং অভিজ্ঞতাগুলি উপভোগ করবেন। স্বাস্থ্য সংক্রান্ত আপনার সুস্থতার প্রতি সচেতন থাকুন এবং একটি ভারসাম্যপূর্ণ জীবনযাপনকে অগ্রাধিকার দিন। আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবে চাপ সম্পর্কে সতর্ক থাকুন। অধ্যান্তিকভাবে প্রতিদিনের অল্প সময়ের নীরবতা আত্মসচেতনতা বাড়ায়। আপনার বাড়ির পরিবেশে সাদৃশ্য বজায় রাখার উপর মনোযোগ দিন এবং ব্যক্তিগত জীবনে কাজের চাপ নিয়ে আসা এড়িয়ে চলুন। আজ আপনার আবেগগুলি অনুসরণ করার মাধ্যমে আপনি একটি বৃহত্তর তৃপ্তি পাবেন, যা আপনাকে আত্মবিশ্বাসের সাথে চ্যালেঞ্জ গ্রহণ করতে সাহায্য করবে। শিক্ষা ও দক্ষতা বিকাশ ভবিষ্যতের উদ্যোগের জন্য ইতিবাচক সম্ভাবনা দেখায়। এই সময় শিক্ষাগত উন্নতি এবং উন্নত যোগাযোগের সুযোগ আনে। বুদ্ধিমান বিনিয়োগ এবং সম্পদ পরিচালনার প্রতি মনোযোগ দিন। আজকের দিনে এটি আপনার লক্ষ্যগুলি সংগঠিত করার এবং সেগুলিকে পরিচালনাযোগ্য কাজগুলিতে বিভক্ত করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। ক্যারিয়ার সংক্রান্ত আপনি কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন, তবে অধ্যবসায়ের সাথে আপনি সেগুলি কাটিয়ে উঠবেন। এই সময়টি ব্যক্তিগত এবং পেশাগত বৃদ্ধির জন্য নতুন সুযোগ নিয়ে আসবে। ব্যবসায়িক উদ্যোগ আজ প্রস্ফুটিত হতে পারে, ভালো মুনাফা আনবে। দলীয় প্রকল্পে আপনার বিশ্লেষণাত্মক দক্ষতা আপনার পেশাগত সুনাম বাড়ায়। আর্থিক বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন, তবে নিয়মানুবর্তী ব্যয় আপনাকে সহায়তা করবে। আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি পুষ্টিকর হবে, আপনাকে প্রয়োজনীয় সমর্থন প্রদান করবে। রোমান্স উৎসাহী হবে এবং আপনার সঙ্গীর ভালোবাসা প্রাচুর্যপূর্ণ অনুভব হবে। একটি সামঞ্জস্যপূর্ণ ঘরের পরিবেশ একটি শক্তিশালী বিয়েতে উৎসাহিত করবে। পরিবারের সদয় আচরণ ও সৎ মতামত ভাগাভাগি করলে ঐক্যতান গড়ে ওঠে। বন্ধুত্বগুলি শক্তিশালী থাকে এবং আপনি সামাজিক বৃত্তে আরাম পাবেন। আপনার স্বাস্থ্য সম্পর্কে নজর রাখুন। কাজ এবং বিশ্রামের মধ্যে সুষমতা বজায় রেখে যাতে আপনি ক্লান্ত হয়ে না পড়েন। স্বাস্থ্য নিয়মিত ব্যায়াম এবং একটি সুষম রুটিন বজায় রাখলে উন্নতি হবে। অধ্যান্তিক স্পষ্টতা সময় এবং অন্তর্দৃষ্টির মাধ্যমে আসবে। আজ একটি ছোট দুর্ঘটনা কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে।
পুনরুদ্ধারের জন্য আপনার সময় নিন এবং আপনার চিকিৎসার প্রতিক্রিয়া তাড়াতাড়ি করবেন না। গবেষণা বা প্রশিক্ষণের চ্যালেঞ্জ দক্ষতার সঙ্গে সামলানো আপনার শক্তিশালী দক্ষতাকে সামনে আনে। আপনি আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য অগ্রগতি করবেন, যেহেতু শিখনের প্রতি আপনার প্রতিশ্রুতি গভীর হবে। আপনি শীঘ্রই আবিষ্কার করবেন যে আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হয়েছে, যেহেতু আপনি আপনার একাডেমিক প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাবেন। অবাক করে দেওয়া কোনো সুখবর পেতে পারেন। কাউকে টাকা ধার দিলে বিপদ ঘটতে পারে। তর্ক বিতর্ক বিশেষভাবে এড়িয়ে চলুন। মায়ের দায়িত্ব পালন না করায় সংসারে মতান্তর হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্র খুব প্রতিকূল। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তির যোগ রয়েছে। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ প্রয়োজন। ব্যবসায়ী অগ্রগতি থমকে যেতে পারে। সন্তানের শারীরিক অবস্থার অবনতি নিয়ে দুশ্চিন্তা হবে। সারাদিন আর্থিক চাপ বহন করতে হতে পারে। ভাতৃবিরোধের জন্য সংসারে অশান্তি হতে পারে। সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকবে। ব্যবসায়ী কর্মচারীদের জন্য ক্ষতির আশঙ্কা রয়েছে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 59। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।